দুইশো চার রানের বড় টার্গেট, রান তাড়ায় চট্টগ্রামের দরকার ছিল দারুণ এক শুরুর। চট্টলার দল সেটি পেয়েও যায় খুলনার বোলার ওশান থমাসের কল্যাণে। একের পর এক নো আর হোয়াইটে এক বলেই দিয়েছেন পনেরো রান। ইনিংসের প্রথম বলে নাইম শেখ আউট হলেও সে যাত্রায় বেঁচে গিয়েছেন। শেষ পর্যন্ত সেই বলেই উঠল পনেরো রান। তাতে টি টোয়েন্টি ক্রিকেটে এক বলে সবচেয়ে বেশি রানের নতুন বিশ্ব রেকর্ডও দেখল বিপিএল। এর আগে এক বলে তেরো রান নিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন ভারতের ওপেনার যশস্বী জয়সওয়াল। চলতি বছর জিম্বাবুয়ের বিপক্ষে এমন কীর্তি গড়েছিলেন ভারতের এই ওপেনার। অবশ্য সেবার সাত রান তিনি পেয়েছিলেন নো বল থেকে, আর একটা ছিল ছক্কার মার। নাইম ইসলামের বিপক্ষে ওশান থমাস ইনিংসের প্রথম বলেই পেয়েছিলেন উইকেট, তবে সেটাই ক্যাচ লুপে নেন তিনি। সেটা ছিল নো বল। ফ্রি হিটের পরের বল ছিল ডট, সেটা ছিল লিগ্যাল ডেলিভারি। এরপরেই আসে ওশান থমাসের লিগ্যাল ডেলিভারির জন্য লম্বা সংগ্রাম। নো বলে ছয় রান হজম করেছেন, এরপর দুই হোয়াইট বল, পরের নো বলে হজম করেছেন চার রান। ততক্ষণে চলে এসেছে চোদ্দ রান। স্কোর বোর্ডে এক বলের পাশে পনেরো রান।